সভ্যতার টেকসই অগ্রযাত্রা নিশ্চিত করতে সঙ্গীত সহ সংস্কৃতি চর্চায় প্রকৃতি সংরক্ষণের বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা Mukit Majumder Babu. Surbihar creative and performing art ইনস্টিটিউটের ২১ বছর পূর্তিতে শরৎ উৎসবে যোগ দিয়ে প্রকৃতি সংস্কৃতিকে একসঙ্গে এগিয়ে নেওয়ার প্রত্যয় জানান বিশিষ্টজনেরা। বিস্তারিত মোশাহিদ রনির রিপোর্টে।
আবহমান বাংলার সুর, সঙ্গীত আর সাহিত্যের অন্যতম প্রধান উপজীব্য প্রকৃতি। প্রকৃতিতে যখন শরৎ বন্দনা, সুরবিহারের তখন ২১ বছর পূর্তি। আয়োজন জুড়ে তাই রবীন্দ্র, নজরুল, দ্বিজেন্দ্রলাল ও অতুল প্রসাদের সুর।
প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে
বাংলা একাডেমির ভাষা শহীদ মুক্তমঞ্চে এই আয়োজন সংস্কৃতি ও প্রকৃতির মেলবন্ধনে শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগাবে বলে আশা আয়োজকদের।
এই আয়োজনের উদ্দেশ্য মূলত শিশুদের, আমাদের এই প্রজন্মকে, আমাদের ছেলে মেয়েদেরকে প্রকৃতির সাথে বেঁধে রাখার প্রয়াস। সবসময় রবীন্দ্রনাথের গান কেন এত প্রাসঙ্গিক, কেন এতগুলো বছর পরেও তার গান আমাদের এখনো ভালো লাগে, আমাদের টানে, তার মূল কারণ কিন্তু প্রকৃতি।
শরতের যে আমরা প্রতিচ্ছবি এই আয়োজনের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আমরা প্রকৃতিকে ভালোবাসবো, প্রকৃতি এবং আমাদের যে সংস্কৃতি সেটাকে এগিয়ে নিব।
দখল দূষণে বিপন্ন ঋতুচক্র পুনরুজ্জীবিত করতে ধারাবাহিক ঐক্যবদ্ধ উদ্যোগের প্রয়োজনীয়তা তুলে ধরেন বিশিষ্টজনরা।
প্রকৃতিকে আমরা স্মরণ করছি কিন্তু এই শরতের মধ্যে দিয়ে। ছয় ঋতুর যে মাধুর্য ছিল সেটা কিন্তু এখন আর দেখা যায় না। এমন অবস্থা হয়েছে আমাদের এই জলবায়ু পরিবর্তনের কারণে হারিয়ে যাচ্ছে। শরৎ কিন্তু আমাদের জীবনে একটা স্নিগ্ধ পরশ বইয়ে দেয়। আমাদের এই যে নতুন প্রজন্ম, তারা কিন্তু সত্যি বুঝবে যে আসলে আমাদের ঋতুর যে মাধুর্য, ঋতুর যে সৌন্দর্য, সেটা কিন্তু তাদের বোঝাতে হলে কিন্তু প্রকৃতির মাঝে আনতে হবে। তো যাই হোক, ২১ বছর হয়ে গেল সুরবিহারের, সেটাও একটা বিরাট ব্যাপার। সামনের দিনগুলো আরও ভালোভাবে এগিয়ে যাবে Surbihar, এই আশা করছি।
এই প্রভাতে আহির ভৈরব আর তার সাথে সবুজের সমারোহ, ঘন সবুজের সমারোহ, সত্যি এই সুরবিহারকে Surbihar নামের সার্থকতা বোঝাচ্ছে। জীবনের মধ্যে সঙ্গীত, সঙ্গীতের মধ্যে জীবন, এবং জীবন সঙ্গীতের মধ্যে প্রকৃতি, প্রকৃতির মধ্যে জীবন সঙ্গীত, এক সমস্ত একসাথে প্রকাশ পায়।
রোজকার ব্যস্ত নাগরিক কর্মকাণ্ডের নাগপাশ কাটিয়ে সবুজের আবেশে আবৃত্তি, গান ও নৃত্যময় দিন বার্তা দেয় প্রকৃতি সংরক্ষণেই সমৃদ্ধ হবে নিজস্ব সংস্কৃতি। Moshahid Roni, Channel I, Dhaka.